আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, জাগরিকে আজকে আমি আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের অধ্যায় তিন থেকে আঠাশ নম্বর পৃষ্ঠা নিয়ে। শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আঠাশ এবং উনত্রিশ নম্বর পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। তো আঠাশ নম্বর পৃষ্ঠার উপরের অংশটুকু আমি এর আগের ক্লাসে আলোচনা করেছি, আজকে ক্রিয়া এই অংশ থেকে শুরু করব। শিক্ষার্থীরা, ক্রিয়া হচ্ছে কোনো কিছু কাজ করা। ক্রিয়া মানে হচ্ছে কাজ। যেসব শব্দ দিয়ে করা বা হওয়া বোঝায় সেগুলোকে ক্রিয়া বলে। শিক্ষার্থীরা, আরো সহজ করে আমি বুঝিয়ে দিচ্ছি, যে শব্দগুলো দিয়ে বাক্যের যে শব্দগুলো দিয়ে কোনো কিছু কাজ করা বোঝায়, কোনো কাজ করা বোঝায়, সেই শব্দগুলো হচ্ছে ক্রিয়া। ঠিক আছে, যেমন করা, কোনো কিছু করা হচ্ছে ক্রিয়া বা কাজ, কোনো কিছু হওয়া হচ্ছে কাজ বা ক্রিয়া। যেমন সুমি খেলছে, সুমি কি করছে? খেলছে। খেলাধুলা হচ্ছে এক ধরনের কাজ, তাহলে খেলছে এই শব্দটি হচ্ছে ক্রিয়া। সূর্য ডুবে গিয়েছে, এই যে ডুবে গিয়েছে এটিও কাজ বা ক্রিয়া। আমরা ক্রিয়া সম্পর্কে আলোচনা করলাম। এরপরে দেখো কি দেওয়া আছে, পাঠ থেকে ক্রিয়া খুঁজি। এই যে আমরা ক্রিয়া শব্দগুলো চিনতে পারলাম বা ক্রিয়া সম্পর্কে বুঝতে পারলাম, এখন একটি কাজ দেওয়া আছে যে পাঠ থেকে এই ক্রিয়া শব্দ খুঁজতে হবে। দেখি কোন পাঠ থেকে। চিঠিবিলি ছড়া ও সুখী মানুষ নাটক থেকে ক্রিয়া শব্দ খুঁজে বের করে তার একটি তালিকা তৈরি করো। শিক্ষার্থীরা, চিঠিবিলি ছড়া এবং সুখী মানুষ নাটক তোমরা পড়েছ। এই চিঠিবিলি ছড়ায় যে ক্রিয়া শব্দগুলো রয়েছে বা কাজ করা বোঝায় এমন শব্দ রয়েছে, সেগুলো তোমাদেরকে তালিকা করে এই ছকে লিখতে হবে। আবার তোমরা যে সুখী মানুষ নাটক পড়েছ সেখানে যে ক্রিয়া শব্দগুলো আছে সেগুলো এই ঘরে লিখতে হবে। তো শিক্ষার্থীরা, আমরা শুরু করে দেই। প্রথমে দেওয়া আছে চিঠিবিলি থেকে পাওয়া। চিঠিবিলি থেকে পাওয়া ক্রিয়া শব্দ বা কাজ করা বোঝায় এমন শব্দগুলো আমরা এই ঘরে লিখব। এই চিঠিবিলি থেকে পাওয়া ক্রিয়া শব্দগুলো হচ্ছে চলেছে, করছে, ঝরছে, ছুটছে, ধরতে, এসেছে, লিখছে, ঝলসে, গেছে, নামবে, নিলাম, ধরে। এগুলো আমরা চিঠিবিলিতে পেয়েছি, যেগুলো কাজ করা বোঝায় বা ক্রিয়া শব্দ। এরপর আছে সুখী মানুষ থেকে পাওয়া। সুখী মানুষে কিন্তু আমরা অনেকগুলো ক্রিয়া শব্দ দেখতে পাই, সেগুলো হচ্ছে করছে, বলছে, শুনছি, দেখুক, যাব, কাঁদো, জ্বালিয়েছে, করে, কান্না দেখলে, হাসে, বলে, মরবে, করছি, বলছে, বলো, করো, বলুন, আনতে আনবো, পারছি, গেল, বাঁচাও, হও, ঢেলে দাও, খেয়েছে, ছাড়বো, এসো, যাই, কাটি, বেচি, কিনি, পড়ি, আসে, হাসছো, শুনে, হাসছি, যাও, ইচ্ছে। এই যে অনেকগুলো শব্দ আমরা সুখী মানুষ নাটকে পেয়েছি, এগুলো কাজ করা বোঝায় বা ক্রিয়া শব্দ। ঠিক আছে? তো শিক্ষার্থীরা, আজকের ক্লাস আমি এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসে অনুচ্ছেদ লিখে ক্রিয়া খুঁজি। তোমাদেরকে একটি অনুচ্ছেদ লিখতে হবে এবং সেই অনুচ্ছেদ থেকে ক্রিয়া শব্দগুলো খুঁজে তার নিচে দাগ দিতে হবে। তো শিক্ষার্থীরা, তোমরা যদি ক্রিয়া শব্দ বুঝে থাকো তাহলে অবশ্যই যে কোনো গল্প থেকে তোমরা এই ক্রিয়া শব্দগুলো আলাদা করতে পারবে। তো শিক্ষার্থীরা, আজ এখানেই, ধন্যবাদ সবাইকে।